আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাজমহল পর্দা গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখাই দিব সোয়ান ম্যাট্রেসের কয়টা কোয়ালিটি হয় অথবা কোন কোয়ালিটি কি থাকতে পারে ভিতরে, এই সম্পর্কে একটু ধারণা দিব আপনাদের। যেমন এটা আসলে সোয়ান স্ট্যান্ডার্ড। সোয়ান স্ট্যান্ডার্ডটা হচ্ছে সোয়ানের মিডিয়াম কোয়ালিটি। যারা সোয়ানের মানে সোয়ান যেহেতু ককশিট অথবা কম দামি প্রোডাক্টের কোনো ই করে না, র মেটেরিয়ালসে কোনো প্রোডাক্ট করে না, সেহেতু এর সবগুলো কোয়ালিটি ভালো হবে। সোয়ান স্ট্যান্ডার্ডের ভিতরে আসলে সলিড পিও ফোম যেটা, এটা সোয়ান স্ট্যান্ডার্ড আপনার ম্যাট্রেসগুলো অনেক সুন্দর ম্যাট্রেস। এরপর যেটা আছে এটা হলো কমফোর্ট। কমফোর্টটা আসলে কি আপনার এক পাশ শক্ত এক পাশ নরম। যারা 2 ইন 1 ম্যাট্রেসটা চান, এক পাশ শক্ত এক পাশ নরম, তাদের জন্য আসলে সোয়ান কমফোর্ট। এরপর যেটা আছে এটা আসলে আপনার সোয়ানের হাই কমফোর্ট। হাই কমফোর্টটা আসলে দুইটা সাইডই আপনার নরম হবে। যারা বেশি নরম আরামদায়ক, স্প্রিং নেবেন না কিন্তু বেশি নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য আসলে হাই কমফোর্ট ম্যাট্রেসটা। এরপর যেটা আছে এটা আসলে ফেল্ট হাই। ফেল্ট হাই হচ্ছে আপনার অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর যেটা ব্যবহার করতে বলে, ব্যাক পেন সাপোর্টেড। এটা আসলে টু সাইডে ফেল্ট মানে রিবন্ডেড অর্থোপেডিক ম্যাট্রেস এটা। এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার ফেলমিট। ফেলমিটটা হচ্ছে কি, এটা অনেক বেশি হার্ড, দুই পাশে আসলে আপনার ফেল্ট, মাঝে আসলে আপনার পিও ফোম। এগুলো আপনার অনেক সুন্দর এই ম্যাট্রেসগুলো। আর সোয়ানের প্রত্যেকটার পাশেই কিন্তু আপনার স্টিকার করা আছে, প্রত্যেকটার পাশে স্টিকার করা আছে, এরকমভাবে টেপ দেওয়া থাকে এবং সোয়ানের ম্যাট্রেসগুলো কিন্তু স্ক্যান করে নিতে পারবেন। এরপরে যেটা আছে এই ম্যাট্রেসটা কিন্তু অনেক মোটা, এগুলো আসলে আপনার স্প্রিং ম্যাট্রেস। ম্যাট্রেসটা আসলে 8 ইঞ্চি ম্যাট্রেস, সোয়ানের স্প্রিং ম্যাট্রেস, মনের স্প্রিং এটা। এইগুলো হলো আপনার অনেক সুন্দর, অনেক আরামদায়ক এই স্প্রিং ম্যাট্রেসগুলো। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।